হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন নিউ রেসিপি নিয়ে। আমি আজ গরুর মাংস রান্না করব খুবই সহজভাবে এবং ঘরোয়া পদ্ধতিতে। আর আমার যেহেতু ব্লগস এবং রান্না রিলেটেড চ্যানেল, আমি কিন্তু সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর খুবই সহজ নিয়মে হাড় ছাড়া মাংস কীভাবে রান্না করতে হয় সম্পূর্ণভাবে ঘরোয়া পদ্ধতিতে, সেটাই কিন্তু আপনাদের কাছে সামনে আমি আজকে তুলে ধরব। কম বেশি সকলেই আমরা মোটামুটি রান্নার হাত সকলেরই ভালো, আর রান্নার টেস্টকে আরও ঘরোয়া পদ্ধতিতে বাড়িয়ে তোলার জন্যই কিন্তু আমার এই টিপসটি। তো আমি কিন্তু এখানে স্বাদে ম্যাজিক নিয়েছি। বাচ্চাদের ক্ষেত্রে নুডলস কিংবা স্যুপ কিংবা আমরা যে কোনো ধরনের রান্নার মধ্যে যদি স্বাদে ম্যাজিক ইউজ করি, এটার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। বিশেষ করে বাচ্চারা কিন্তু স্বাদে ম্যাজিক এটা কিন্তু এমনিতেও নর্মালি খেয়ে থাকে। এটা যদি বাচ্চাদের স্যুপের সাথে কিংবা স্যুপ নুডলসের সাথে কিংবা অন্যান্য যে আইটেমগুলো থাকে রান্নার, সেগুলো সব কিছুর ক্ষেত্রে কিন্তু ইউজ করা যায়। এটা কিন্তু সম্পূর্ণভাবে রান্নাটাকে কিন্তু আরও ভালো করে তোলে। তো আমি কিন্তু ম্যাজিক মশলাটা এই মশলাগুলোর সাথেই কিন্তু অ্যাড করে নিয়েছি এবং ভালো করে মশলাগুলো ভালো করে আর কি কষিয়ে তারপর হচ্ছে আমি একটু যে পর্যন্ত আর কি তেলটা উঠে না আসে, মশলা থেকে বের হয়ে যায়, সে পর্যন্ত একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আসলে কি আমরা যতটা সময় নিয়ে কষিয়ে নেব মাংসটা বা কিংবা যে পর্যন্ত মাংস থেকে আলাদা করে পানিটা, যে মাংসের যে পানিটা অরিজিনাল ওটা বের হয়ে না আসে, সে পর্যন্ত যদি আমরা ওয়েট করে রান্নাটা করে নিই, তাহলে কিন্তু দেখা যাবে যে মাংস থেকে যে পানিটা আর কি বের হয়েছে ওটা থেকেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু ততটুকু সময় অপেক্ষা করে ওয়েট করে তারপরে কিন্তু মাংসটা ভালো করে নেড়ে চেড়ে তারপর কিন্তু কষিয়ে নিতেছি। তো এইভাবেই আমি মনে করি একটু রান্নাটা সময় নিয়ে রান্না করলে কিন্তু ভালো হয়। আর যখন ঢাকা না দিয়ে ঢেকে দেব আর 5 থেকে 10 মিনিট পর যখন ঢাকনাটা উঠিয়ে নেব, তখন কিন্তু এই যে আমার মাংস থেকে কিন্তু আলাদা করে যে পানিটা ওটা কিন্তু বের হয়ে গেছে। আমি কিন্তু এখানে আলাদা কোনো পানি অ্যাড করিনি। আর লবণ দিয়েছিলাম, ওটা আপনাদের টেস্ট অনুযায়ী কে কতটুকু খাবেন দিয়ে নেবেন। তো আমি কিন্তু সম্পূর্ণভাবে সবসময়ই বলে থাকি যে রান্নার যে বিষয়গুলো সম্পূর্ণভাবে ঘরোয়া টিপস, সেভাবেই কিন্তু আমি রান্নাগুলো করে থাকি, আলাদা কিছু অ্যাড করি না বাহিরের। তো এখানে কিন্তু কিছু আলু আমি সিদ্ধ করে তারপরে কেটে নিয়েছি। এটা কিন্তু আলাদা করে সিদ্ধ করেছি যাতে একটু তরকারিটা রান্না করলে একটু মাখো মাখো হয়। আপনারা কিন্তু ইচ্ছে করলে চাইলে কাঁচা আলুটাও কিন্তু কেটে নিয়ে দিতে পারেন। তো আমার ইচ্ছে হলো যে যেহেতু রান্নাটা একটু ভালো করে করব, তো আলুগুলো আগে থাকতে ভালো করে একটু 30% সিদ্ধ করে তারপর হচ্ছে আমি মাংসের মধ্যে অ্যাড করে নিলাম। তারপর কিন্তু ভালো করে কষিয়ে ভালো করে পরিমাণ মতো পানি দিয়ে তারপর কিন্তু আমি রান্নাটা শেষ করলাম। তো দেখেন আমার রান্নার যে কালারটা কেমন হয়েছে। আর এখানে আমি খাবারের জন্য পরিবেশন করে নিলাম।
তো এই ছিল আজকের আমার রেসিপি মাংস রান্না ঘরোয়া পদ্ধতিতে। আসলে কি আমরা কিন্তু সকলেই কিন্তু ঘরেই তো রান্না করি, আর ঘরে রান্নাটা হবে কি সম্পূর্ণভাবে স্নেহ নিয়ে হয়। হোটেল কিংবা বাহিরে আমরা কিন্তু সবসময় খেয়ে থাকি, তো ওইখানে কিন্তু দেখা যায় অনেক রান্নায় তেল জাতীয় মশলা জাতীয় অনেক কিছুই কিন্তু অ্যাড করা থাকে। আর ঘরে রান্না করলে বিশেষ করে দেখা যায় কি এই সমস্ত কোনো কিছুই কিন্তু হয় না, আর রান্নাটিও ভালো হয় এবং হেলথফুল হয়। সেজন্য কিন্তু আমরা চেষ্টা করব ঘরোয়া পদ্ধতিতে ঘরে যে খাবারগুলো হয় সেগুলোই খাওয়া। কিন্তু বাইরে থেকে খেলে হবে কি আপনার যে কোনোভাবেই কিন্তু আপনার সমস্যা হতে পারে, পেটে ব্যথা কিংবা নানান সমস্যায় কিন্তু আপনি পড়তে পারেন। এজন্য আমরা সবাই চেষ্টা করব যাতে ঘরের যে খাবারগুলো ওটাই কিন্তু খাবার জন্য, আর বাহিরের খাবারটা পরিহার করার জন্য। তাতে কি হবে, আমাদেরই ভালো হবে। আমরা যে জিনিসটাই খাবো না কেন ওটা কিন্তু সলিড হবে এবং পিওর জিনিসটা আমরা খেতে পারবো। আর বাহির থেকে কিন্তু অনেক জিনিসই আমরা দেখি যে চোখে দেখা যায় কি
অনেক সুন্দর এবং আকর্ষণীয়। যাই হোক, আমি কিন্তু অনেক কথাই আপনার সাথে বলে ফেললাম। তো আমার ভিডিও শেষ পর্যায়ে এসে যারা এখনও একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।